ওকে, বিসমিল্লাহ করি। হ্যাঁ, বিসমিল্লাহ করে ফেলি। আজকে ব্রেসলেট দিয়ে বিসমিল্লাহ করি। অ্যাশ কালারের ব্রেসলেট দিব। সবসময় তো অফ হোয়াইট হোয়াইট প্রচুর দেখাই, আজকে কেন না একটু মানে গ্রে কালারের ব্রেসলেট দিয়ে শুরু করি। আজকে দেখাবো হচ্ছেন, সবার আগে কিন্তু আমি সালাম দিয়েছি, দেখোই না। আরে সরি সরি সীমা আপু, আমি খুব সরি, অনেক সরি। আলবি আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? এই আলভি আপু, আমি কিন্তু আপনার সাথে দেখা করতে যাব, বুঝছেন? এটা হইলো গিয়ে অ্যাশ কালারের মধ্যে সিলভার, অ্যাশের সাথে মিল হচ্ছেন সিলভার কালারের, সেই চিরন্তন সত্য যেটাকে বলে যে অ্যাশের সাথে সিলভার একটা টোন। এবং সবসময় আমি যখন রিয়েল পার্লের কোনো ব্রেসলেট এর আগে দেখিয়েছি, অনেক আপু বলে যে আপু তুমি তো রিয়েল পার্লের ব্রেসলেট দেখাও যে সারা জীবন পরতে পারবেন, এক বিন্দু কালার নষ্ট হবে না, এরকম কিছু করেন আপু, নিচে ঝুলটুলওয়ালা, যেন আমরা ওইটা একটু ফেন্সি টাইপের মতন পরতে পারি। এই কথাগুলো আমাকে লাইভে অনেকবার অনেকেই বলেছিল, কথাটা কিন্তু মাথায় আটকে ছিল। এবং এই জিনিসটা আমি আপনাকে সারা জীবন কালার গ্যারান্টি দিচ্ছি। রিয়েল পার্ল যেটা সারা জীবন কালার গ্যারান্টি থাকবে। মেটাল একটা সময় নষ্ট হবে, কিন্তু এটার মেটালটা হচ্ছে এটার মেটালটা কিন্তু সহজে নষ্ট হবে না। এটা আমি বলি কারণ কি, কারণ হচ্ছে না এটা সিলভার, জার্মান সিলভার, এটা হচ্ছে জার্মান সিলভারে করা। আমি আবার বলছি, এটা হচ্ছে জার্মান সিলভারে করা, জার্মান সিলভার, যেটার কালারটা মানে নর্মাল মেটালের থেকে আরো সময় লাগে এটার কালারটা নষ্ট হতে। আমি এটা জার্মান সিলভার দিয়ে করেছি, এটা জার্মান সিলভার। আমি আবারও বলছি, এটা silver metal but German silver, ঠিক আছে? এটার উপর একটা সিলভারের একটা প্রলেপ আছে। ওর যে বলে না যে গোল্ড পলিশিং, 1 গ্রাম গোল্ড দিয়ে গোল্ড পলিশিং একটা প্রোডাক্ট থাকে, যেটা ও যে দুবাই গোল্ড বলে অনেকেই সেল করে থাকে, বা দুবাই থেকে প্রোডাক্ট যেগুলো 1 গ্রাম গোল্ড পলিশিং থাকে, মানে বেস্ট কোয়ালিটি বোঝার জন্য। সেম থিং, এটার উপরে হচ্ছে জার্মান সিলভারের একটা কোটিং আছে, মানে সিলভারের একটা কোটিং আছে। That means হচ্ছে যেটা জার্মান সিলভারের, এটা সবটার মতন কালার খুব দ্রুতই মেটালের কালারটা যদি নষ্ট হয়েও যায়, এটার কালার সহজে নষ্ট হবে না, এই তার কারণ। আরেকটা কথা বলি, এটা হইলো গিয়ে যেহেতু নিচে মেটালগুলি এমন কম জায়গাতে দেওয়া হয়েছে, আর মেটালগুলি ম্যাক্সিমাম দেখেন নিচের দিকটাতে হার্টটার ঝুলানো আছে, সুতরাং এই মেটালটা আপনার স্কিনের সাথে ডিরেক্ট লাগতেছে না, তার জন্য এটার কালার না যাওয়ার আরো একটা মানে সম্ভাবনা আছে, যেটা কালার যাবেই না, এরকম একটা সম্ভাবনা। এবং আবারও প্রমাণিত যে এটা কালার যাবে না। আমি দুইটা সূত্রে মিলাই দিছি আপনাকে, একে তো জার্মান সিলভারের জন্য যেটা কালার নষ্ট হবে না সহজে, নর্মাল মেটালের মতো নয়। আরেকটা হচ্ছে এই যতটুকু সিলভার দেওয়া আছে এইগুলি, মানে যে ঝুলন্ত বাচ্চাগুলো, এই যে হার্টটার এই বাচ্চাগুলো, হার্ট আর হার্টের বাচ্চা দুইটাই আছে, হ্যাঁ, এরকম যেগুলি দেওয়া আছে এগুলি হইলো নিচের দিকটাতে দেওয়া, যার কারণে এই যে দেখেন এখানে একটা হার্ট, এখানে দুইটা হার্ট, এখানে একটা হার্ট, এগুলি নিচের দিকটাতে দেওয়া, যার কারণে এটা যেহেতু স্কিনের সাথে ডিরেক্টলি আপনার লাগছে না, তাই জন্য এটার কালার নর্মাল জিনিসের থেকে আরো অনেক গুণ পর্যন্ত ভালো থাকবে। এই হলো তার প্রথম কাহিনী। এবং এটা যদি দুইটা একসাথে পরেন তাহলে বেশি সুন্দর লাগে, কিন্তু আজকে আমি দুইটা একসাথে পরতে বলবো না, কারণ আমার প্রোডাক্ট অনেক কম আছে। এখন বলবো তাহলে প্রোডাক্ট বেশি থাকলে কি দুইটা বলতে বলো?
এটা প্রোডাক্ট দুইটা পড়লে তো নিঃসন্দেহে উপর দিকটাতে খুব সুন্দর দুইটা লাইন আছে, নিচের দিকটাতে এরকম দুই বাচ্চা, মানে দুইটার বাচ্চা এরকম করে ঝুলতে থাকবে, সে তো মানে মাখামাখি অবস্থা, খুব সুন্দর। এবং উল্টাপাল্টা করে পড়বেন তাহলে বাচ্চা টাচ্চা বেশি দেখা যাবে। হ্যাঁ একটু উল্টা, সরি এটা কি, হ্যাঁ উল্টাপাল্টা করে পড়বেন তাহলে বাচ্চা বুচ্চা বেশি দেখা যাবে, সুন্দর লাগবে। ওকে, এই হলো এটার পুরো দমের কাহিনী। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, আমার মেয়ে কিন্তু ইন্টার পাস করেছে। আপনার কাছে দোয়া চেয়েছিলাম না, আল্লাহ তাআলা কিন্তু কবুল করে। আলহামদুলিল্লাহ আপা, আপনি মনে হয়, আমরা মনে হয় আপনার কাছে ফুচকাও খেতে চেয়েছিলাম, এটাও কিন্তু আমরা ভুলি নাই। আপনি কিন্তু ফুচকার কথা ভুলে গেলে চলবে না। হ্যাঁ, আল্লাহ যেহেতু আপনার মনের আশা পূরণ করছে, আপনি আমাদের আশা পূরণ করেন আপা। আমাদেরকে কিন্তু সবাইকে ফুচকা টুচকা খাওয়াইতে হবে। এই সেই ব্রেসলেটটা যদি কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরা হইতো আর চারটা পরা যায় তবে সেই রকম ঝাক্কাস লাগবে রে, বলেন না। ওকে, এটা প্রাইসটা বলি, জানেন আপা কয়টা আমি পাইছি মাত্র? এটা হচ্ছেন মাত্র 70 থেকে 80 কপি, 70 থেকে 80 কপি পাইছি। এখানে অল্প একটু আছে, আরেক জায়গায় অল্প একটু আছে। 70 থেকে 80 কপি, এর একটা বেশি দেওয়া যাবে না, একটি বেশিও এটার দেওয়া যাবে না। ওকে, এর একটি বেশিও দেওয়া যাবে না। এটার প্রাইসটা আমি বলে দিই, এবং রিয়েল পার্লের সাইজটা আমি বলি, অ্যাশ কালারের রিয়েল পার্ল, গ্রে কালারের, এটা রিয়েল পার্ল। রিয়েল পার্লের কালার আমরাও জানি, জীবনেও নষ্ট হবে না। এটার সাইজ হচ্ছে না আপু 8 mm, ঠিক আছে? এটার সাইজ হচ্ছে আপু 8 mm, 8 mm সাইজের থাকবে এটা। আর এই হলো গিয়ে নিচের দিকটাতে জার্মান সিলভারের থাকবে, খুবই সুন্দর। এটা নিয়ে কোনো কথা হবে না, যে যত কোয়ালিটি খোঁজেন না কেন এটা আমি বলবো প্লিজ এটা আপনারা নিয়ে নেন। কিন্তু যদিও এটা আমার কাছে কম আছে, বেশি নাই, তো এটা নিয়ে মন খারাপ করলে চলবে না, কারণ আমি দেখছি এটা প্রোডাকশনে চলে যাচ্ছে, তখন এই মুহূর্তে আমি ধরছি আর বলছে যে আপা এগুলো তো বেশি নাই, তখন আমাকে হচ্ছে অল্প কয়টা দিছে, মানে আমার কাছে ছিল না, তখন আমি বলেছি অর্ডার প্লেস করে আসছি, আস্তে আস্তে যে কদিন সময় লাগে হয়তো বা পাবেন, পরবর্তীতে লেট হবে, বাট এই মুহূর্তে আপনারা হচ্ছেন 70 থেকে 80 কপি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আপু আমি তোমার কাছ থেকে আসসালাম জি সালাম আপু, 1500 টাকা সিলভার ইয়ারিং সেটটা নিয়েছি, সাথে 1650 টাকার পিঙ্ক ক্রাউন পার্লের ইয়ারিংস নিয়েছি। এত সুন্দর ইয়ারিংস দুটো, আমার মনটা খুশি হয়ে গেছে। ইনবক্সে আমি রিভিউ দিয়েছি। আর শোনো আপু, 4000 টাকার সিলভার গার্নেটের ইয়ারিংস, লকেট আর ফিঙ্গারিং সেটটা রিস্টক করো। গার্নেটের ইয়ারিং, লকেট, ফিঙ্গারিং এর রিং রিস্টক করো। এটা কোনটা? আমি যে স্টোনের দেখাইছি ওরকম। আপা আমি যে কি স্টোনের জায়গা থেকে ফেরত আসছি, যে কিভাবে জীবনটা নিয়ে ফেরত আসছি, এটা নিয়ে অনেক কাহিনী আছে, আমি বলবো না, হ্যাঁ এটা নিয়ে অনেক কাহিনী আছে। ওকে, এটা প্রাইসটা আমি বলে দিই আপা, যারা যারা নিতে চাচ্ছেন 1 2 3 বলবো। অ্যাড্রেস ফোন নাম্বার অলরেডি লেখা হয়ে গেছে, যারা একটু চালাক বুদ্ধিমান চতুর তারা কিন্তু অলরেডি অ্যাড্রেস ফোন নাম্বার মেরে দিছে, ঠিক আছে? এবার আমি নাম এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপু, পার পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আপু 1200 না, 1000 না, 900 না, মাত্র 800 টাকা। 800 টাকা প্রাইস, পার পিসের প্রাইস হচ্ছে আপু মাত্র 800 টাকা, রিয়েল পার্ল দিয়ে করা। আমি আবারও বলছি রিয়েল পার্ল দিয়ে করা, অসম্ভব সুন্দর, ঠিক আছে? ঠিক আছে, এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক দারুণ। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি 800 টাকা। আপু এটার কি সিলভার কালারটা কি জি আপু, এটা হচ্ছে অ্যাশ কালার বা সিলভার কালার বা গ্রে কালার যেটাই বলেন না কেন, পৃথিবীর off white colour, white colour. আমার একটা ব্রেসলেট আছে এখানে, তিন কালারের ব্রেসলেটটা করি আমি যে পরি সবসময়, অফ হোয়াইট কালার, ওই যে তিনটা কালার যে থাকে রিং ব্রেসলেট, হ্যাঁ এটা হচ্ছে, এ দেখেন white colour, off white colour আর হচ্ছে গ্রে কালার। এই তিনটা কালার বাদে পৃথিবীতে যত রিয়েল পার্লের কালার দেখবেন সবগুলোই ডাইং করা। কিন্তু ডাইং এর কোয়ালিটির বিষয়ে একটা মাথায় রাখতে হবে। এটা ডাইং এর কোয়ালিটিটা দেখেন, আপনি ডাইংটা দেখলেই মোটামুটি বুঝবেন যে না এটার কোয়ালিটিটা ভালো, বা এটা তো আপনি দাঁত দিয়ে ঘষতেছেন না, যে পর্যন্ত আপনি দাঁত দিয়ে না ঘষবেন পার্লের উপর থেকে কিছুই হবে না।
তাহিতি কালার নাই, তাহিতি পারলে কোনো কালার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, আর যেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত তাহিতিয়ান পার্ল। হ্যাঁ, এটা আপনাদেরকে আমি লাইভেও দেখিয়েছি, এটা আমার সৌভাগ্য। পৃথিবী বিখ্যাত যেটা তাহিতিয়ান পার্ল, সেটা হচ্ছে ডার্ক গ্রে থেকে, মানে অ্যাশ কালার থেকে, ডার্ক অ্যাশ কালার থেকে সেটা হচ্ছেন ব্ল্যাক পর্যন্ত হয় তাহিতিয়ান পার্ল। ওইটা হচ্ছে পৃথিবী বিখ্যাত, ওইটার মধ্যে এক বিন্দু কালার লাগানো নাই, ওটা ন্যাচারালি ওইটা এরকম হয় এবং সমুদ্রে হয়, সাউথ সিতে হয়। হ্যাঁ, আর এছাড়া হচ্ছেন এগুলা যা দেখবেন এগুলো হচ্ছে ফ্রেশ ওয়াটার পার্ল এবং এগুলা ডাইং করা, এবং এটার মধ্যে হচ্ছেন আপনি ডাইং এর কোয়ালিটি আছে, মানে এটা এমন না যে আপনি ঘষায় ঘষায় কালার উঠে যাবেন, প্রশ্নই ওঠে না, সেটা সেরকম কালার না। এটা হচ্ছেন মানে এটাও আপনার জিন্দিগি চলে যাবে, রিয়েল পার্ল যেমন জিন্দিগি চলে যায়, এটাও আপনার জিন্দিগি চলে যাবে। হ্যাঁ, আমি আগে আপনাকে বলছি, কারণ আমি প্রতিদিন লাইভ করি, যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দারাজ করবেন আমি আপনাদের সাথে থাকবো। এবং আপনি দেখবেন যারা এর আগেও গ্রে পার্ল নিয়েছেন, এটা হচ্ছে জীবন চলে যাবে, এটা বাড়ায় দাও নাহলে এটা ছাড়ো, ঠিক আছে? এটা হইলো গিয়ে জিন্দিগি চলে যাবে, এটা কালার নষ্ট হবে না সহজে, এটা এরকম জিনিস। এবং এটা 70 থেকে 80 কপি এভেলেবেল হবে। আমি তারপরে আর দিতে পারবো কবে আমি এক্স্যাক্টলি টাইম বলতে পারবো না, কারণ এরা মেকিং এ অনেক টাইম চায়। কারণ এটা নর্মাল যদি মেটালের হইতো তাহলে 1-2 বিষয়, কিন্তু এটা মেটালে বানানোর পরেও এটা হচ্ছেন তারা ইয়েতে ওই যে কি জানি বলে সিলভারের মধ্যে ডুবাই, ঠিক আছে, সিলভারে মানে ওই যে 0.1 সিলভারে ডুবাই, এর জন্য হচ্ছে এটা একটু সময় লাগে। তাই জন্য আমি বলতেছি যে এটা অনেক দারুণ একটা জিনিস, এটা মিস করেন না, এটা অনেক সুন্দর। এটা দেখা মাত্রই লুফে নেবেন এবং পাওয়া মাত্রই আপনি আমাকে বলবেন যে আসলে জিনিসটা সুন্দর। কি সাফরোজ আপু, আপনার এর সাথে যুক্তি করে আপনাকে কে কে ডিলিট করছে, ব্লক করছে বলেন তো? হ্যালো ডার্লিং তাজমহল, আসসালামু আলাইকুম, কেমন আছে? আমি তো বেহুশ, আমি কিন্তু অর্ডার করে ফেলছি এটা। আপা প্রাইসটা বলে দিচ্ছি, German Silver, আমি আবার বলছি এটা কিন্তু জার্মান সিলভারের, ঠিক আছে? একটু দাও তো।
রেখে দিও এটা, এটা এই কয়টার বেশি আর অর্ডার নিবা না। হ্যাঁ, আমি কিন্তু চারটা অর্ডার করে বসে আছি, দিতে বলেন। আল্লাহ, চারটা আমি তো বলি নাই আপা, আমি বলেছি কি একটা করে নিলে ভালো হয়। চারটার ভয় দেখায় না আমাকে। হ্যাঁ, আমাকে এরকম চারটার ভয় দেখায় না আপা, একটার ভয় দেখান আমাকে। ওকে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি, এক একটার প্রাইস হচ্ছে 800 টাকা করে পিস, পার পিসের প্রাইস হচ্ছে 800 টাকা করে। ঝুনঝুন করে বাজতেছে না? শব্দ শুনতেছেন? এগুলো প্রাইস হচ্ছে, এটা German Silver, আমি আবারও বলছি এগুলো জার্মান সিলভারে থাকবে। এটার প্রাইস হচ্ছে 800 টাকা করে পার পিস। এটা যে কোনো হাতেই পড়তে পারবেন, 2.2 থেকে 2.10 পর্যন্ত পড়তে পারবেন। এটা পরানোর জন্য কাউকে লাগবে না, আপনি নিজে নিজেই পরবেন। এই যে দেখেন, এটা সুন্দর রাবারের। আরেকটা বুদ্ধি আছে আমার কাছে, শোনেন, আমি সবসময়, আমি আপু মিডল ক্লাস ফ্যামিলি, যার কারণে আমি একটা জিনিস অন্য অনেকভাবেই চিন্তা করি যে কিভাবে কিভাবে আরো রিটাচ করা যাবে, আবার নতুন করে পরা যায়। দেখেন, এটা যখন একটা নির্দিষ্ট সময় ধরেন এটার কালার 2 বছর, 4 বছর, 5 বছর, যখনই একটা কালার চলে গেল, ধরেন কালার চলে গেল, তখন এগুলা না ফেলে দিবেন। ফেলে দিয়ে এই যে পার্লটা আছে না, এটা দিয়ে নতুন করে আবার একটা মালা গেঁথে নেবেন, মানে নতুন করে আবার একটা ব্রেসলেট করে নেবেন। আমি বানাই দিব, আমার কাছে আইসেন অফিসে, কিন্তু অফিসে আইসেন, অফিসে আসলে কারিগর বসা থাকে তো, কারিগরে বললেন যে তুমি আমাকে একটু বাধাই করে দাও, ও বাধাই করে দিবে। এটা নতুন করে আবার বাধাই করবেন। এখন বলবেন তাহলে মাঝখানে মাঝখানে এগুলো কি দিব, মাঝখানে মাঝখানে তখন একটা করে ওই ছোট ছোট ই আছে না, দানা আছে না, ছোট ছোট একটা করে দানা দিয়ে দিলেন, তাহলে আবার আপনার হাতের সাইজে চলে আসবে, আপনার নতুন হয়ে গেল। কারণ এটা তো সারা জীবন আপনি পড়তে পারবেন। ওকে আপু, আমি চারটা অর্ডার করে আসছি, দিতে বলেন। একটা পাগলা লুক দিব এই চারটা একসাথে পরে। আমি পাগলা লুক চাই না। আপু 250 টাকার দামের আংটিগুলোকে রিস্টক করবে না? এই ফিঙ্গারিং গুলো রিস্টক হয়েছে না? তোমাকে পাঠায় দেওয়ার কথা, ফিঙ্গারিং গুলো আসে নাই, জানাও নেই কেন আমাকে? ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম তাহমিনা আপু, ভালো আছেন? রিংগুলো রিলস আগে চোখে পড়লো, অর্ডার করতাম, বাট আজই দেখলাম আপনি চলে এসেছেন বিডিতে। ওকে, শুরু করে দিই, বিসমিল্লাহ করি। এবার পরেরটা বিসমিল্লাহ করি।